তুমি তোমার জীবনে বহু মানুষের সঙ্গে সাক্ষাৎ করবে, আর তা কখনোই নিশ্চিত কাকতালীয় নয়। কেউ তোমাকে মানুষের ওপর থেকে বিশ্বাস হারাতে শেখাবে, আবার কেউ সেই বিশ্বাস ফিরিয়ে দেবে। এটি এক অনন্ত চক্র যা কখনো শেষ হয় না। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, মানুষের উপরে বিশ্বাস হারানো পাপ। জীবনানন্দ দাশের মতে, মানুষের অনেক কথা আছে, অনেক পথ আছে, সব পথ ফুরিয়ে গেলে কিছু কথা রয়ে যায়। সেখানে সুনী গঙ্গোপাধ্যায় আমাদের জানিয়েছেন, বিশ্বাস বড় দামি জিনিস, একবার ভেঙে গেলে আগের মতো গড়া যায় না। আর হুমায়ুন আহমেদ বুঝিয়ে গেলেন, মানুষ চেনা খুব কঠিন, কেউ অবিশ্বাসী করে, আবার কেউ নিঃস্বার্থ ভালোবাসতে শেখায়। এই কথাগুলো আমাদের শেখায়, জীবনে যাদের সঙ্গে দেখা হয় তারা হয়তো কোনো না কোনো শিক্ষার বাহক, কেউ কষ্ট দিয়ে, কেউ ভালোবাসা দিয়ে, কিন্তু শেষ পর্যন্ত এই অভিজ্ঞতাগুলোই আমাদের মানুষ হিসাবে গড়ে তোলে। তাই মানুষ গড়ার কাছে নিজেদেরকে তৈরি করি, যাতে আমার দ্বারায় বা আমাদের দ্বারায় একটি বা তার অধিক মানুষ সুন্দর হয়ে উঠুক, এই আশা রেখে আজকের এই এপিসোড শেষ করছি।